নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বৃহস্পতির ক্ষেত্রে আড়াআড়ি রেখা এটি কী ধরনের ফল প্রদান করে এবং বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের লম্বা রেখা এটি কী ধরনের ফল প্রদান করে থাকে, এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। একই সাথে ভিডিওর শেষে বৃহস্পতিকে বুস্ট করার উপায় সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। তাই এই ভিডিওটি যারা দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন। তার কারণ হচ্ছে আমাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন সেই সমস্যাকে একা দেবগুরু বৃহস্পতি কন্ট্রোল করতে পারে। সে আপনার আর্থিক সমস্যা হোক বা বিবাহিত জীবনের সমস্যা হোক, বিবাহ হোক বা না হোক, অর্থাৎ আমরা যে সমস্যা ফেস করে থাকি সেই সমস্যাগুলিকে একা নিয়ন্ত্রণ করতে পারে দেবগুরু বৃহস্পতি। তাহলে আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রটি কেমন এটি যদি আপনি নিজে বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আগামীতে কি রেজাল্ট পেতে যাচ্ছেন এই বিষয়টা অনেকটাই নিজে নিজেই বুঝতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাকে বুঝতে হবে। চলে আসবো মূল আলোচনায়। দেখুন, যে কোনো ক্ষেত্র বিচার করার আগে সেই আঙুলটিকে একটু দেখা দরকার এবং হাতটিকেও একটু দেখা দরকার রয়েছে। খুব সংক্ষেপে এই হাতে বৃহস্পতির আঙুলটি কীরূপ অবস্থায় রয়েছে এটি নিয়ে আলোচনা করব। তারপর মূল যে বিষয়বস্তু অর্থাৎ লম্বা রেখা এবং আড়ি রেখা কি ফল দেয় এই বিষয়টি নিয়েও আলোচনা করব। তাহলে এই হাতটিতে বা বলা ভালো এই ক্ষেত্রে বৃহস্পতির আঙুলটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে একটি চোখের ন্যায় বা I symbol সেটি তৈরি হয়ে রয়েছে। এটিকে কিন্তু যথেষ্টই শুভ মনে করা হয়। অর্থ বৃদ্ধির কারক হিসেবে বৃহস্পতির আঙুলে এই ধরনের আই সিম্বলকে বলা হয়ে থাকে। কিন্তু এই আই সিম্বলটির ওপরেই দেখুন এই ধরনের একটি অত্যন্ত প্রমিনেন্ট রেখা রয়েছে। এই আড়াআড়ি রেখা কিন্তু শুভ ফল প্রদান করে না। এই চ্যানেলেই ভিডিও রয়েছে বৃহস্পতির আঙুল থেকে মূলত কিসের বিচার করা হয়, সেখানে আমি এই রেখা কী ধরনের ফল প্রদান করে এই বিষয়ে বিস্তৃত আলোচনা করেছি, আপনারা ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। এই জায়গা থেকে বিনিময় প্রথার বিচার করা হয়ে থাকে। তাহলে এই জায়গাতে যখন এই ধরনের আড়াআড়ি রেখা তৈরি হয়ে যাবে তখন কিন্তু আপনার নিজের কাছের মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, এটা একটা দিক। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে ব্যবসাতে আপনি যতই অর্থলগ্নি করুন না কেন সেই অর্থে বেনিফিট সেটা আদায় করতে পারবেন না। এবং আপনি যদি চাকরি করছেন সেক্ষেত্রে কর্মস্থলে কিন্তু আপনি যতই পরিশ্রম করুন সময়ের সাথে সাথে আপনার যে প্রমোশন এই বিষয়টি কিন্তু আটকে যাবে। আপনার কলিগ তারা কিন্তু আপনাকে যথার্থভাবে সহযোগিতা করবে না। তাহলে এই রেখাটি কিন্তু খুব একটা শুভ ফল দেয় না। এবারে চলে আসবো বৃহস্পতির মূল পর্বে। দেখুন, বৃহস্পতি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের বিশেষ চারটি দিক বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এক নম্বর হচ্ছে অর্থ, দ্বিতীয় নম্বর হচ্ছে ফ্যামিলি বা পরিবার, তৃতীয় নম্বর হচ্ছে গিয়ে ধর্ম এবং চতুর্থ নম্বর গিয়ে হচ্ছে সন্তান। তাহলে আমাদের জীবনের চারটি গুরুত্বপূর্ণ পিলার বৃহস্পতি নিয়ন্ত্রণ করে, এটা আমরা অবশ্যই বলতে পারি। এখন এই যে চারটি পিলার রয়েছে, এই চারটি পিলার, এই যে সাইনগুলি রয়েছে, কোন সাইনটি কোন পিলারকে স্ট্রং করবে এই বিষয়টি কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে। দেখুন, যখনই আপনার হাতে এই ধরনের একটি বৃহস্পতির ক্ষেত্রে লম্বমান রেখা তৈরি হয়ে যাবে, সেটি এই রূপও হতে পারে, আবার সেটি আয়ু রেখার সাথে সংলগ্ন হয়ে এই রূপ সেটাও হতে পারে, আবার এটি একটু দূর থেকেও এইভাবে বৃহস্পতির দিকে চলে যেতে পারে। আলটিমেট যদি আপনার আয়ু রেখা থেকে এই ধরনের কোনো একটি রেখা বৃহস্পতির মূল পর্বে পর্যন্ত পৌঁছে যায়, এটি আপনার অর্থভাগ্যকে ইনক্রিজ করছে, অর্থাৎ আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন, এই বিষয়টিকে ইঙ্গিত করবে। এবং যদি এখানে আপনি দেখেন যে এই জায়গাতে প্রমিনেন্টলি এই ধরনের একটি সাইন রয়েছে, তো আপনি কিন্তু চব্বিশ বছর বা তার আগেই উপার্জন করবেন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে, এবং সেই উপার্জন ভালো মানের উপার্জন। এবারে এই জায়গাতে হতে পারে আপনার দুটি এই ধরনের রেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এমন হতে পারে যে আপনি খুব অল্প বয়স থেকে দুটি জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারেন, অর্থাৎ আপনি পার্ট টাইম কোনো জব সেটি করতে পারেন, আবার জব করার সাথে সাথে বৃহস্পতি যেহেতু শিক্ষার সাথে রিলেটেড, আপনি টিউশন এই বিষয়টাও করতে পারেন, বা সেলফ এমপ্লয়েড যে কোনো ধরনের হতে পারে সেটিও আপনি করে ফেলতে পারেন। তাহলে এই ধরনের লম্ব রেখা সেটি কিন্তু সরাসরি আপনার অর্থভাগ্যের সাথে সম্পর্কযুক্ত রয়েছে, এটি আপনাকে আর্থিক দিক দিয়ে স্টেবিলিটি এই বিষয়টি প্রদান করে থাকবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে এই ধরনের রেখা, এই রেখা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই রেখা আমাদের জীবনের দুটি বা তিনটি দিককে বিশেষভাবে প্রভাবিত করে থাকে। নাম্বার ওয়ান, খুব ভালো করে বিষয়টি বুঝবেন, এই রেখা যদি একেবারে এক পর্ব থেকে আরেক পর্ব পর্যন্ত পৌঁছায় বা বৃহস্পতির মূল পর্ব থেকে, অর্থাৎ যেখান থেকে বৃহস্পতির আঙুল শুরু হচ্ছে সেই জায়গা থেকে এইভাবে চলে যায়, এটিকে সলোমন রিং বলে। এটি কিন্তু আপনার শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। আপনি এইরূপ একটাও মানুষ পাবেন না যাদের হাতে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি সলোমন রিং রয়েছে, তারা শিক্ষিত নয়, তারা প্রকৃত জ্ঞানের অধিকারী, এটি কিন্তু নির্দ্বিধায় বলা যায়। বৃহস্পতি হচ্ছে লিডারশিপের কারক গ্রহ, অর্থাৎ নেতৃত্বের কারক গ্রহই হচ্ছে বৃহস্পতি। আপনি এই রেখা যখন অনেক বেশি প্রমিনেন্ট পাবেন তখন তার মধ্যে নেতৃত্ব দেওয়ার একটা সহজাত গুণ সেটি হান্ড্রেড পারসেন্ট থাকবে এবং সে বাই বর্ন লিডার, এটিও কিন্তু দেখা গেছে। তবে দুটি ক্ষেত্রেই আপনাকে দেখে নিতে হবে যে এই রেখাটি যেন একেবারে আঙুলের শেষ পর্ব থেকে শুরু হয়।
কিন্তু যদি তেমনটি না হয়, বা আরও একটি বিষয় রয়েছে, এখানে দেখুন ছোট্ট এই ধরনের একটি আড়াআড়ি রেখা, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের যদি আড়াআড়ি রেখাটি খুব ছোট মাত্রায় হয় তাহলে এটি কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। দাম্পত্য জীবনে প্রচুর প্রবলেম এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যায়। বিশেষ করে জমি জমা সংক্রান্ত ইস্যু নিয়ে ফ্যামিলির মধ্যে সমস্যা এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায় যদি এই ধরনের ছোট্ট একটি রেখা থাকে। এদের মধ্যে কিন্তু একটি শঠতা এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু যদি আপনার রেখাটি গভীর হয়, অন্ততপক্ষে বৃহস্পতির মূল পর্ব পর্যন্ত চলে আসে বা অর্ধেক অংশ পর্যন্ত আসে, তখন কিন্তু এই রেখা পজিটিভ রেজাল্ট দেয়। তাহলে এটি আপনারা খুব ভালোভাবে নিজের হাতের সাথে মেলাবেন। এই রেখাটি যদি অন্ততপক্ষে অর্ধেক অংশ পর্যন্ত আসছে সেক্ষেত্রে এটি শুভ, কিন্তু এই রেখাটি যদি খুব অল্প রয়েছে সেক্ষেত্রে কিন্তু এটি অশুভ ইন্ডিকেট করে থাকে। অনেক ক্ষেত্রে জন্ডিস বা লিভার ওরিয়েন্টেড প্রবলেম এই বিষয়টিও কিন্তু সূচিত করে থাকে এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে ছোট্ট একটি রেখা থাকলে। এবারে এই খাতটিতে যদি আপনি রেখাটি দেখেন, এই রেখা কিন্তু একেবারে গোড়া থেকে শুরু হয়নি, তাহলে রেখাটি কোথার থেকে শুরু হচ্ছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে রেখাটি মোটামুটি এইরূপ জায়গা থেকে শুরু হয়ে শনির দিকে চলে যাচ্ছে। এই রেখা কিন্তু মোটামুটি বাইশ তেইশ বছর বয়সের পর উত্থিত হয়ে রয়েছে এবং এটি ক্রমশ শনি কেন্দ্রের দিকে যাচ্ছে। খুব ভালো করে যদি আপনারা রেখাটিকে দেখেন তাহলে স্পষ্ট দেখতে পাবেন রেখাটি শুরু হয়েছে এই জায়গায় এবং ক্রমশ সেটি শনির দিকে যাচ্ছে। এটি কিন্তু আধ্যাত্মিক পথে প্রচুর উন্নতি এই বিষয়টি দিয়ে থাকে। এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি এটা তো হান্ড্রেড পারসেন্ট থাকে, কিন্তু একই সাথে এরা রাজনীতির সাথে যুক্ত হয় না, বিশেষ করে কোনো ধর্মগুরু এইরূপ হতে পারে। আবার এদের কাছে যে অর্থের কোনোরূপ অভাব থাকে তাও কিন্তু নয়। এরা নিজের জীবনকে পরের জন্য বা পরের মঙ্গলের জন্য নিয়োজিত করতে পারে। তাহলে এই রেখা কিন্তু অত্যন্ত শুভ রেখা, এটি বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে অনেক ক্ষেত্রে এই ধরনের হাতে যদি রেখা দেখতে পাওয়া যায় তারা কিন্তু সংসার ধর্মের মধ্যে থাকে না। আবার এই রেখাটি যদি আর একটু বেশি সময় এইরূপ জায়গা থেকে ওঠে, অর্থাৎ দেখা যায় যে তিরিশ বছর বা বত্রিশ বছরের পর এই ধরনের রেখা উত্থিত হয়ে রয়েছে, এই ধরনের আড়াআড়ি রেখা উত্থিত হয়ে রয়েছে, তাহলে তারা কিন্তু সংসার ধর্মও পালন করে থাকে, কিন্তু নিজের সংসার ধর্মকে ত্যাগ করে অন্য মানুষের সেবায় বা সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করতে চায়। অর্থাৎ এদের মনে একটা আধ্যাত্মিক টান এই বিষয়টি কিন্তু জন্ম থেকেই থাকে।
বাট এই টান কিন্তু হঠাৎ করে নিজের মধ্যে এরা উপলব্ধি করতে পারে এবং সদ্গুরুর সান্নিধ্যে পেয়ে এরা কিন্তু সংসার জীবনকে ত্যাগ করতে পারে। তাহলে এই রেখা অবশ্যই ফ্যামিলির জন্যে শুভ নয়, কিন্তু সমাজের জন্যে শুভ। বিষয়টি খুব ভালো করে বুঝবেন। এখানে যে রেখাটি তৈরি হয়েছে এটি অ্যাপ্রক্স বাইশ তেইশ বছর বয়স থেকে উত্থিত হয়ে রয়েছে। হতেই পারে যে এই ধরনের রেখা হাতের মধ্যে রয়েছে, আপনি বিবাহ করলেন না। আবার এটা হতে পারে যে এই রেখা একটু দূরে রয়েছে, সেক্ষেত্রে আপনি বিবাহ করেছেন, আপনার ছেলে মেয়ে স্বামী বা স্ত্রী রয়েছে, কিন্তু আপনি সংসার ত্যাগী হয়ে উঠলেন। তবে এই রেখা যখনই আপনার হাতে থাকবে তখন কিন্তু আধ্যাত্মিক টান এটি আপনার কাছে থাকবে। আপনি কিছু কর্ম করুন বা না করুন, অর্থ সেটাও আপনার কাছে চলে আসবে। তাহলে এই ধরনের যদি আড়াআড়ি রেখা থাকে, এই রেখাগুলি সাধারণত আধ্যাত্মিক পথে উন্নতি এই বিষয়টি ইন্ডিকেট করে, একই সাথে সমাজে প্রতিষ্ঠা এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। আর লম্বা রেখা যদি থাকে তাহলে এই লম্বা রেখা সেটি কিন্তু অর্থের সাথে সম্পর্কযুক্ত, আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টি নিয়ে আসতে পারে। তাহলে আশা করি এই বিষয়টি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের মনে কোনো সংশয় থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ, ভালো থাকবেন।